আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটুকু আপনার ফোনে ডাউনলোড বা ইনস্টল করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য সরাসরি আপনার কী করবেন, আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করবে। ওপেন করার পর এখানে সার্চ চিহ্ন আছে, সার্চ বক্স আপনার ক্লিক করবেন। তারপর উপরে সার্চ বারে আপনার এখানে ক্লিক করে ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন। ইনস্টাগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। এটা সর্বপ্রথম আপনারা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। ডাউনলোড বা ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা চাইলে এখান থেকে ওপেন করতে পারেন, অথবা ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপটি সর্বপ্রথম ওপেন করবে। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার যদি আগে থেকে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে সেই ক্ষেত্রে আপনি ইউজার আইডি অথবা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজে লগ ইন করতে পারবেন। কিন্তু আমরা যেহেতু নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব, এর জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনাদেরকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনারা ট্যাপ করবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দুটি উপায়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। এক হচ্ছে আপনি মোবাইল নাম্বার দিয়েও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারবেন, অথবা একটি ইমেল আইডি দিয়েও কিন্তু এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। আপনি যদি ইমেল আইডি দিয়ে খুলতে চাইছেন সেই ক্ষেত্রে sign up with email address এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাইছি, এর জন্য আমি এখানে কিন্তু মোবাইল নাম্বার যে জায়গায় লেখা আছে এখানে কিন্তু আমি যে নাম্বার দিয়ে খুলতে চাইছি সেই নাম্বারটা বসিয়ে দিব। তো আপনারাও যে নাম্বারটা দিয়ে খুলতে চাইছেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন। নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই জায়গায় আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা অটোমেটিক নিয়ে নেবে। অটোমেটিক যদি না নেয় সেই ক্ষেত্রে আপনি দেখে দেখে কোডটা বসিয়ে দেবেন। আর যদি আপনি ইমেল আইডি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ইমেলে কোডটা যাবে, ইমেলে গিয়ে আপনি ওই কোডটা কপি করে এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে বলবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই 6 অঙ্কের বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে পাসওয়ার্ডটা আপনি কয়েকটা লেটার ব্যবহার করবেন, কয়েকটা নাম্বার ব্যবহার করবেন এবং যে সাইনগুলো আছে @ হ্যাশট্যাগ, এই সাইনগুলো ব্যবহার করে একটি জটিল পাসওয়ার্ড আপনি সেট করে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনাদেরকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনি যদি পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাচ্ছেন সেক্ষেত্রে সেভ অপশানে ক্লিক করবেন অথবা not now এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। এখানে আপনার স্ক্রল করে আপনারা আপনার যে সালটা সেই সালটা সিলেক্ট করে নেবেন। তারপর স্ক্রল করে আপনার মাসটা সিলেক্ট করে নেবেন। তারপর স্ক্রল করে আপনার ডেটটা সিলেক্ট করে দেবেন। তারপর নিচে সেট অপশান আছে, সেটে ক্লিক করে দেবেন। তারপর ডেট অফ বার্থটা সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার নাম চাইবে, আপনার যে ফোন নাম সেই ফোন নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। নামটা বসানো হয়ে গেলে নিচে দেখুন নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে উপরে দেখুন লেখা আছে ক্রিয়েট এ ইউজার নেম। তো এখানে আপনাকে একটি ইউজার নাম ক্রিয়েট করতে হবে। এখানে আপনাকে অটোমেটিক একটি ইউজার নাম দিয়ে দেওয়া হবে। আপনার যদি এই ইউজার নামটি পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই নামটাও রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনি নেক্সটে ক্লিক করে দিলে আপনার কিন্তু ওই নামে ইউজার আইডিটা তৈরি হয়ে যাবে। আর যদি পছন্দ না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি নামটা দিবেন। নামটা দেওয়ার পর আপনি দেখবেন আপনার নামে ইউজার আইডি রয়েছে কি না।
এখানে কিছু নাম দেওয়ার পর আপনাকে কতকগুলো ইউজার নাম সাজেস্ট করবে, আপনি চাইলে এগুলোর মধ্যেও একটি ইউজার নাম নিতে পারেন। তো আপনি নামটা দিবেন, নামটা দেওয়ার পর আপনি কিছু নাম্বার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার ওই নামে কিন্তু ইউজার আইডি অ্যাভেলেবেল রয়েছে। ইউজার আইডি সেট করা হয়ে গেলে বা ক্রিয়েট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে I agree এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার instagram অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলছে। আপনি যদি ভাবছেন যে প্রোফাইল পিকচার পরে অ্যাড করবেন সেক্ষেত্রে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন, আর আপনি যদি ভাবছেন যে প্রোফাইল পিকচার এখনই অ্যাড করবেন সেক্ষেত্রে অ্যাড পিকচার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চুজ ফ্রম গ্যালারি এই অপশানটাতে আপনারা সিলেক্ট করবেন। তারপর পারমিশন চাইলে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপরে গ্যালারি থেকে যে প্রোফাইল পিকচারটা instagram অ্যাকাউন্ট জন্য রাখতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নিচে ডান, এই ডান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে নেক্সট, এই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর আবারও পারমিশন চাইলে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপর আপনি যদি আপনার instagram অ্যাকাউন্টের নোটিফিকেশান অন রাখতে চান সেক্ষেত্রে নেক্সট অপশানে ক্লিক করে নোটিফিকেশানটা অন করে দেবেন, আর যদি অফ রাখতে চাইছেন সেক্ষেত্রে স্কিপ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখানে আপনাকে কিছু instagram অ্যাকাউন্ট সাজেস্ট করবে, আপনি চাইলে এক দুটো অ্যাকাউন্ট এখানে আপনি ফলো করে রাখতে পারেন। তারপর উপরে ডান দিকে তীর চিহ্নের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে চাইলে আপনি একটি ইমেল আইডি যুক্ত করে নিতে পারবেন অথবা আপনি পরেও যুক্ত করে নিতে পারবেন। তো এখানে আপনি not now এই অপশানে ক্লিক করে দেবেন। Not now যখনই আপনি ক্লিক করবেন আপনার কিন্তু instagram অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে একটি instagram অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপর ডান দিকে প্রোফাইল পিকচারে কোনায় এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করার পর প্রোফাইল পিকচারের নিচেই একটি অপশান আছে দেখুন এডিট প্রোফাইল। তো আপনারা এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে not now এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার instagram অ্যাকাউন্টটা নিজের ইচ্ছে মতোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে আপনি বায়োতে কিছু লিখতে পারবেন, তারপর কিছু লিঙ্ক আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক দিতে পারবেন, মানে নিজের ইচ্ছে মতোভাবে আপনি instagram অ্যাকাউন্টটা সাজিয়ে নিতে পারবেন। তো এভাবে আপনার খুব সহজে একটি instagram অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা দেখে আপনার একটু হলেও যদি উপকার হয়ে থাকে তো ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।